মিনারুল ইসলাম সহ কয়েকজন বৃহস্পতিবার রাতে একটি চায়ের দোকানে বসেছিলেন। তখন মিনারুল তার বাবাকে ফোন করে জানান, আর টাকা জোগাড় করতে হবে না, জীবনে কোনো ভুল করে থাকলে মাফ করে দিও। এরপরই মিনারুল ফোন রেখে দিয়ে কয়েকজনকে বলেন, তোরা ছোট ভাই, ভুল ত্রুটি থাকলে মাফ করে দিস, রাতের মধ্যেই কিছু একটা করে ফেলতে পারি।
ওর বাপের কাছে ফোন করেছিল মিনারুল, ওর বাপকে বললো যে আচ্ছা আমার লাগে টাকা পয়সার ব্যবস্থা করা লাগবে না, আর জীবনে যদি ভুল টুল হয় থাকে মাপসাপ করে দেন। আর বাপের থেকে মাপ চাইছে কিন্তু। তারপর মোবাইল রেখে দিল। রেখে দেওয়ার পর আমরা সব একসাথে 4-5 জন বসেছিলাম। তখন বললো যে তোর ছোট ভাই, আমার ভুল টুল হলে কিছু মাপ টাপ করে দিস, আর জীবনে কিছু একটা করে ফেলতে পারে রাতের ভিতরে।
এরপর শুক্রবার সিলিং ফ্যানে ঝুলছিল মিনারুল ইসলামের মরদেহ। শুধু মিনারুল একা না, একই ঘরের পাশে থাকা বিছানায় পড়েছিল বড় ছেলে মাহিমের নিথর দেহ। আর এক ঘরের বিছানায় পড়েছিল স্ত্রী মনিরা খাতুন ও ১.৫ বছরের ছোট্ট মেয়ে মিথিলার মরদেহ। আর মরদেহের পাশে মিলেছে একটি চিরকুট।
ও মাহিম, মাহিম ভাই স্কুলে কখন যাবে?
সেই চিরকুটে লেখা আছে, আমি মিনারুল ইসলাম, নিচের যেসব লেখা লিখব সব আমার নিজের কথা লিখে যাচ্ছি, কারণ আমরা চারজন আজ রাতে মারা যাব। এই মৃত্যুর জন্য কারোর কোনো দোষ নেই। আমি মিনারুল, প্রথমে আমার স্ত্রীকে মেরেছি, তারপর আমার মাহিমকে মেরেছি, তারপর আমার মিথিলাকে মেরেছি, তারপর আমি নিজে গলায় ফাঁস দিয়ে মরেছি।
পটকা মারিস, ওই পটকা রাজ লাগে আমার মুখে আট হয়ে গেছে দরজ।
চিরকুটের অপর পাতায় লেখা আছে, আমি নিজ হাতে সবাইকে মারলাম, কারণ আমি একা যদি মরে যাই তাহলে আমার স্ত্রী সন্তানরা কার আশায় বেঁচে থাকবে? কষ্ট আর দুঃখ ছাড়া কিছুই পাবে না। আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে।
তুমি নানি বাড়িতে চলে এলে, আর যাবে না বললে ভাই।
ঘটনাটি জানাজানি হলে মিনারুলের বাড়ির সামনে ভিড় করে শত শত মানুষ। কেউ চুপচাপ দাঁড়িয়ে, কেউ কাঁদছে, আবার কেউ ফিসফিস করে গল্প করছে, যেন সবাই এখনো বিশ্বাস করতে পারছে না এমন ঘটনা সত্যিই ঘটেছে। বাড়ির ভেতরে গেলে টের পাওয়া যায় এক ধরনের ভারী নীরবতা। সেই নীরবতা ভেঙে আসে শুধু কান্নার শব্দ। বারবার মূর্ছা যাচ্ছিলেন মিনারুলের বাবা মা।
রাত্রে আমার সাথে কথা কইলো মোবাইলে, আমি দোকানে বসছি, কথা কইলো। আর মনে মনে বুদ্ধি ঘটা এই ঘরের মধ্যে একা একাই কাজ করলো, কেউ কোনো শব্দ পাইনি। শব্দ পাইলে একটা না একটা বাঁচাতে পারতো।
না কোনো গন্ডগোল নাই, শোনা একবার বলবো নে আসালিতে আর বলতে পারবো না দরদ আমি কোনো ইয়া নাই।
পরে পুলিশ চারজনের মরদেহ উদ্ধার করেছে। শুক্রবার রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় উত্তরপাড়ায় ঘটনাটি ঘটে। Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে স্ত্রী ও দুই সন্তানকে হত্যার পর মিনারুল আত্মহত্যা করেছেন। সুইসাইডাল নোটটি মিনারুলের নিজের হাতের লেখা বলেও পুলিশকে নিশ্চিত করেছে তার পরিবার।
সংবাদ পেয়ে আমাদের থানা পুলিশ সবাই আমরা আসি এখানে। ভিকটিম যিনি অর্থাৎ মিনারুল, উনি ফ্যানের মধ্যে ঝুলিয়ে, নিচে একটা মানে ইয়ে আছে, চেয়ার আছে, ঝুলিয়ে আত্মহত্যা করছে মনে প্রাথমিকভাবে মনে হচ্ছে। আর কক্ষে একটা চিরকুট পাওয়া গেছে, চিরকুটে উনি ঋণগ্রস্ত এবং আর্থিক অনটন এই কথাগুলো লেখা আছে। তো আমাদের সিআইডির ফরেন্সিক টিম এবং পিবিআই ওনারা আসছেন, ওনারা ক্রাইম সিনের আগে ছবি বা আলামতগুলো সংগ্রহ করবে, করার পরে আরও আমরা বিস্তারিত জানতে পারবো যে আসলে অ্যাকচুয়াল কারণটা কি।
তবে গ্রামবাসী ও প্রতিবেশীরা জানান, মিনারুল একসময় জুয়া খেলতেন, এতে তিনি অনেক টাকা ঋণ করেন, কখনো ভ্যান চালাতেন, আবার কখনো দিনমজুরের কাজ করতেন। তবে অনেক সময় দুবেলা খাবারও জুটত না।
এর আগে ওনার ঋণগ্রস্ত ছিল, ওনার বাবা ওনার জমি বিক্রি করে ঋণগ্রস্ত শোধ করে দিয়েছিল, তারপরে সংসারটা ভালোই চলছিল।
নিজের সংসার যেটুকু ইনকাম করে সংসার চলে না, এই বিভিন্ন চাপে আর কি ক্ষোভে এটা কাণ্ডটা ঘটাইছে।
শুক্রবার দুপুরে ৪টি মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজের মর্গে পাঠায় মতিহার থানা পুলিশ। এর আগে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি ও police bureau of investigation PBI ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করে।